বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে কিছু ভাইরাল একটা ডিজাইন নিয়ে। লাহোরি ডিজাইন, এটা সম্পূর্ণ একটা লাহোরির ডিজাইন, কারচুপি ও মিরর ওয়ার্ক করা, লাহোরের inspire collection. এটার দুইটা কালার থাকবে, একটা কালো আর একটা সাদা। প্রথমে আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, Mocca Fabrics, green Swarnika shopping mall, shop নং 7, এলিফ্যান্ট রোড। আমাদের শপটা হবে নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর। প্রথমে এই কালারটা দিয়ে শুরু করছি। এটা সম্পূর্ণ একটা লাহোরের inspire collection, লাহোরের ডিজাইন করা, ফুল বডিতে এভাবে মিরর আর কারচুপি কাজ করা আছে। এই যে সম্পূর্ণ এগুলা মিরর ওয়ার্ক করা, আর এই মাঝখানের এগুলা কারচুপি কাজ করা। দেখুন ভিউয়ার্স খেয়াল করে, এই যে এইভাবে কাজ করা আছে প্রিন্টের ভিতরে। খুব সুন্দর একটা ড্রেস, এই যে খুব সুন্দর একটা নিচের বটমে হেভি করে কাজ করা, কারচুপি কাজ করা, মিরর ওয়ার্ক করা। এটার স্যালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, 100% প্রিমিয়াম কটন কাপড়। বডির কাপড়ও একদম 100% কটন কাপড়, প্রিমিয়াম কটন, রং কস 100% গ্যারান্টি, এবং খুব সফট, পরে খুব আরাম পাবেন, খুব আরামদায়ক কাপড়।
বিশাল বড়
আর ওড়নাটা হবে একদম বিশাল বড় ওড়না, প্রিন্ট করা, 5 হাত নামাজি ওড়না, একদম পাক্কা 5 হাত থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। এরপরে এর আরেকটা কালারে চলে যাচ্ছি, হোয়াইট কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের ড্রেসগুলো আপনারা ভিডিওতে যা দেখতেছেন সামনাসামনি একদম সেম টু সেম 100% থাকবে। এই যে কাজটা দেখেন, একদম সেম করে কারচুপি কাজ করা, মিরর ওয়ার্ক করা, লাহোরের inspire collection. এই যে নিচের কাজ করা,
সূর্যমুখী কাজ করা এই জায়গাটা
এই যে ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা, খুব গর্জিয়াস কাজ করা। স্যালোয়ারটা হবে সেম এক কালারের ভিতরে। আর এই হবে ওড়নাটা,
খুবই সুন্দর ওড়নাটা।
ওড়নাটা প্রিন্টটা খুবই সুন্দর ওড়না, 5 হাত নামাজি ওড়না। এই যে ভিউয়ার্স দেখেন, আপনারা চাইলে ঢাকার ভিতর ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিচে imo whatsapp নাম্বার দেওয়া থাকবে। খুব সুন্দর করে আজকের মধ্যে এখানেই শেষ করছি। আমাদের ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, Mocca Fabrics, green Swarnika shopping mall, ground floor, shop নং 7, এলিফ্যান্ট রোড। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এগুলার খুচরা মূল্য থাকবে মাত্র 1250 টাকা। আর যারা wholesale নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।